কি উচ্চারণ? কি উচ্চারণ? জোরে বলো। এই ওমে কয়টা অক্ষর আছে? অ, উ, ম। এইটাকে বলে অনাহত ধ্বনি। এই তো দাঁড়িয়েছি তো, সোজা হয়ে বসো। ও অ, উ, ম। বাংলায় অ এর উচ্চারণ ও হয় উচ্চারণের সময়, এই জন্যে ওম না বলে ওম বলা হয়। ক্লিয়ার? বাংলায় অ এর উচ্চারণ ও হয়, আর উ ম তো ঠিক আছে, ঠিক কি না? অনেক সময় বলে যে ওম, খাওয়ার পর ঢেকুর গেল না, কিন্তু আমরা সংস্কৃত উচ্চারণটা বাংলা দিয়ে করছি, সেক্ষেত্রে উচ্চারণটা সংস্কৃতের হবে। আমরা খেয়াল রাখবো যে অ উ ম, অর্থাৎ অনাহত পদ্ম থেকে, অনাহত পদ্ম থেকে, নাভি থেকে উচ্চারিত অনাহত পদ্ম দিয়ে মুখ গহ্বর দিয়ে বেরিয়ে আসবে, কোথাও আঘাত প্রাপ্ত হবে না। এইটাকে বলে অনাহত পদ্ম। ন যোগ আহত, তাই হলো অনাহত। ওম হলো জীবের প্রাণ। সমস্ত পৃথিবীর সৃষ্টি হয়েছে এতে, রক্ষা হচ্ছে এবং ধ্বংস হচ্ছে। অতে, উতে, মতে দিয়ে এটা সত্য রজতম তিনটা গুণকে বুঝিয়েছে।